শ্বশুর বাড়িতে পা রাখতেই বুঝতে পারলাম এই বাড়িতে সবকিছুই আমার শাশুড়ির ইশারাতে চলে। আমি নতুন বউ, সবাই যখন আমাকে বরণ করছে, সেই সাথে সবাই যখন আমাকে মিষ্টি খাওয়াচ্ছিল, তখন আমার শাশুড়িকে দেখলাম যে চোখ বড় বড় করে তাকিয়ে আছে।
ছিল সে
সবাই যখন আমাকে মিষ্টি খাওয়াতে এসেছিল তখন আমার শাশুড়ির মায়ের ইশারাতে সবাই আমার মুখে মিষ্টি তুলে দিল।
এ
এতে বুঝতে পারলাম যে আমার শাশুড়ির মাকে সবাই ভয়।
পায়
বিয়ের আগে আমি আমার শাশুড়িকে মাত্র একবার দেখেছি।
ছি
উনি যথেষ্ট রুচিশীল একজন মহিলা, যেমন কথাবার্তা তেমন পোশাক আশাক। বাবা যখন আমাকে ওনাদের সামনে এনে বসালো, কি নাম তোমার?
কি
আমি আমার নাম বলেছিলাম।
ছিলাম
আমাকে জিজ্ঞাসা করলো এখন কিসে পড়ছো? আমি বললাম বিএ কমপ্লিট করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি। আমার শাশুড়ি তখন বলে উঠলো, মেয়ে আমার পছন্দ হয়েছে।
আমার
এ কথা বলে ওনার হাতের আংটি আমার আঙ্গুলে পরিয়ে দিল।
ছে
আমার স্বামীকে দেখলাম চুপচাপ তার মায়ের দিকে তাকিয়ে থাক।
আমার তে
বাসর রাতে আমার স্বামী আমাকে বলল, এই বাসায় একটা কাজও নিজে থেকে করার চেষ্টা করবে না, মা যেটা বলবে সেটাই মেনে নেবে।
এই আমি মানুষ
আমি ভীষণ শান্তিপ্রিয় একজন মানুষ। শ্বশুর বাড়িতে প্রথম দিনই এমন কথা শুনতে পারাই আমি অনেক চিন্তিত হয়ে পড়লাম। বিয়ের কারণে কয়েকদিনের জন্য অফিস থেকে ছুটি নিয়েছি।
ছিলাম গেল
এইদিকে আমার ছুটিও প্রায় শেষ হয়ে গেল। ভয়ে ভয়ে শাশুড়ি মায়ের কাছে বলতে গেলাম।
লাম ভিড়
শাশুড়ি মা তখনও গম্ভীর। ওনার কাছে ভয়ে ভয়ে বলে ফেলি, মা আজকে আমি অফিসে যাব।
তখন
তখন শাশুড়ি মা আমাকে জিজ্ঞাসা করলো, তোমাকে কি অফিস থেকে লাঞ্চ দেয় নাকি বাসা থেকে নিয়ে যেতে হয়?
আমি
আমি বললাম না মা, অফিস থেকেই দেয়।
তিনি
তিনি বললেন ঠিক আছে, সাবধানে যাও, অফিসে গিয়ে আমাকে একটা কল দিও। আর আমাকে বললেন শোনো, তোমার অফিসের ঠিকানাটা আমার বিছানার পাশে একটা ডায়েরি রাখা আছে, ওখানে লিখে দিও।
আর যাও
রাতের বেলা অফিস থেকে এসে রান্নাঘরে ঢুকতেই শাশুড়ি মা বললেন, আমি সব রান্নাবান্না করে নিয়েছি, তুমি আর অনু ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসো, আমি খাবার দিচ্ছি।
আমি
অনু হচ্ছে আমার স্বামীর নাম।
অনু
এরপর বললেন তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বে, তাহলে লম্বা একটা ঘুম হবে। আমি ওনাকে বললাম মা আমি কাল থেকে অফিস থেকে এসে রান্না করব।
আমি
উনি বললেন যে না, তুমি তোমার কাজে মনোযোগ, তুমি মাঝে মধ্যে এটা ওটা করে খাওয়াতে চাইলে তুমি সেটা তোমার ছুটির দিনে, যতদিন বেঁচে আছি সংসার নিয়ে তোমাকে ভাবতে হবে।
উনি তুমি দাও করো
আমি অবাক হয়ে গেলাম শাশুড়ি মায়ের মুখে এসব কথা শুনে।
না নে
দেখতে দেখতে বিয়ের এক বছর হয়ে গেল, এখনো মা খাবার রান্না করে টেবিলে আমাদের জন্য বসে।
এলো
আমার শাশুড়ি ভীষণ শক্তপোক্ত একজন মানুষ, খুবই কম কথা বলে, নিজের কাজ নিজেই।
থাকেন
আমার বোঝার কোনো উপায় নেই আমি এই বাড়ির বউ নাকি মেয়ে।
করে বে
বেশ কয়েকদিন হলো অফিসে অনেক কাজের চাপ হচ্ছে।
ছে
রাত নয়টা বেজে গেল, আমিও অফিসের কাজের চাপে বাসায় কল করে জানাতে ভুলে গিয়েছি যে আজকে ফিরতে অনেক লেট।
পে হবে
হঠাৎ করে রিসিপশন থেকে একটা ফোন আসলো, বললো যে ম্যাডাম নিচে ওয়েটিং রুমে একজন আপনার জন্য অপেক্ষা।
লো
আমি ভেবে পাচ্ছিলাম না যে এত রাতে আমার কাছে কে আসবে।
করছে
আমি এসব ভাবতে ভাবতে ওয়েটিং রুমে গিয়ে দেখি যে আমার শাশুড়ি মা বসে আছে।
আমি
আমি বললাম মা আপনি এখানে?
আমি উনি
উনি বললেন তোমার কাজ কি শেষ নাকি আরেকটু লেট হবে? না মা হয়ে গেছে, আমি এক্ষুনি বের হব।
না
ঠিক আছে ব্যাগ নিয়ে আসো, আমরা একসাথে।
ঠিক
পুরোটা রাস্তায় তিনি গুরু গম্ভীর ছিলেন।
যাব
বাসায় ঢুকতে ড্রয়িং রুমে বসতেই তিনি বললেন, কতগুলা ফোন দিয়েছি তোমাকে, ফোন দিয়ে তো জানাতে পারতে যে তোমার আসতে লেট।
কলেন
মা সরি দেখিনি, কাজের চাপে আমি ভুলে গিয়েছি।
হবে
তখন উনি বললেন তোমার না দেখার কারণে যে আমার কত বেশি চিন্তা হয়েছে সেটা তুমি জানো, এখন থেকে যদি দেরি হয় তাহলে আগে জানাবে।
ছিলাম এখন
জি মা, অফিস থেকে ওভারটাইমে নাস্তা দেয়।
আমায় তো
এরপর অফিস থেকে বাসায় ফিরে দেখতাম আমার স্বামী আর আমার শাশুড়ি খাবার টেবিলে আমার জন্য অপেক্ষা। বিয়ের প্রায় দুই বছর হয়ে গেছে, আমরা আমার খালা শাশুড়ির বাড়িতে দাওয়াত খেতে গেলাম।
করছে গেলাম
গল্পের এক পর্যায়ে খালা শাশুড়ি আমাকে খোঁচা মেরেই বললেন, বউ শুধু বাইরে কাজ করলেই হবে, বাচ্চা নিবে। তখন আমার শাশুড়ি বললেন দেখ ওরা ওদের প্ল্যান অনুযায়ী ওদের বাচ্চা নিবে, আর এসব ওদের পার্সোনাল কথা, তুমি কেন এগুলা জিজ্ঞাসা করছো?
কবে তো
আমার খালা শাশুড়ি রেগে গিয়ে বললেন বউকে এত মাথায় তোলো না, যখন মুখে চুলকানি দিবে তখন তখন শাশুড়ি মা বলল, আমাদের বাড়ির বউ কি তোমাদের বাড়ির বউদের মতো কাজের লোক না? আমি না হয় আমার বউকে মাথায় আদর দিয়ে রাখি, আমাকে দেখবে কিনা সে আশা তো আমি করি।
কি না
বাড়ি ফিরে আমি আমার শাশুড়ি মায়ের কথা ভাবছিলাম, এত শক্তপোক্ত একজন মানুষ, কি দারুণ ব্যক্তিত্ব।
এত তার
ড্রয়িং রুমে গিয়ে দেখি শাশুড়ি মা বসে আছে। পাশে গিয়ে বসে জিজ্ঞাসা করলাম, মা আপনার সংসার জীবন কেমন? উনি বললেন, শুনো মা, জীবনটা এত সহজ।
ছিল
আমার সরকারি চাকরি হয়েছিল, তখন পেটে ছিল আমার, তাই উনারা আমাকে চাকরি করতে দেয়।
না, অনু নি
আমি সবসময় চেয়েছি এই বাড়িতে আমার ছেলের বউ যেন আমার মেয়ে হয়ে থাকে, নিজে যেটা পাইনি আমার ছেলের বউ যাতে সেটা থেকে বঞ্চিত না।
নি হয়।
কয়জন পারে অন্যের বাড়ির মেয়েকে নিজের মেয়ের মতো দেখতে?